আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জনতার আদালতে আপনাকে স্বাগতম। তো এই যে যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে বাংলাদেশের বীর উজলি বাজার নামক একটা স্থান। এখানে কিছু ডাকাতকে আটক করেছে সেনাবাহিনী। তো এর আগে দেখেছেন যে বাংলাদেশের পুলিশ ভাইরা বিভিন্নভাবে তারা এই পুলিশ ভাইদের কিছু সংখ্যক মানুষ কিন্তু দুর্নীতির সাথে যুক্ত ছিল এবং তারা এইসব অনৈতিক কাজগুলোকে সাপোর্ট করতো এবং অনৈতিক কাজগুলোকে তারা এড়িয়ে যেত, মানে বিচারের আওতায় আনতো না। তো বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে সেনাবাহিনী ভাইয়েরা কিন্তু তারা কিন্তু মাথা ঘামাচ্ছে এবং বিভিন্ন বিষয়কে সঠিকভাবে সমাধান করার চেষ্টা করছে, যার ফলশ্রুতি বা যার ফলস্বরূপ এই ঘটনাটি। তো দেখছেন যে ডাকাত ডাকাত দলের দুইজন সদস্যকে বিচারের আওতায় আনছেন এবং এই বিচার কার্য কিন্তু তারা পরিচালনা করবেন বলে জনসমক্ষে তারা এনেছেন। তো সেনাবাহিনী ভাইদের প্রতি সাধারণ মানুষের আস্থার কারণই হলো এটা। সেনাবাহিনী ভাইরা তাদের নীতি নৈতিকতা এখনও বিসর্জন দেননি পুলিশের মতো। তো পুলিশ ভাইরা তাদের যে কিছু সংখ্যক অফিসারদের কারণে তারা যে দুর্নামের শিকার হয়েছেন, তো বর্তমানে কিন্তু এই যে পুলিশ পুলিশ এই সেক্টরটা সারা বাংলাদেশে কিন্তু নিন্দিত, সাধারণ মানুষের কাছে ঘৃণিত একটি চাকরি। তো তারপরেও বর্তমানে যেসব পুলিশ ভাইদের দেখা যাচ্ছে বর্তমানে এখন তারা যে নয় দফা দাবির কথা তুলেছেন, তো আমি নয় দফা দাবিকে সমর্থন করি এবং পুলিশ ভাইদের কে স্যালুট জানাই যে তারা তাদের ভুল বুঝতে পেরে আবার নতুনভাবে তারা বুঝতে পেরে মানুষের আস্থাকে ধরে রাখার জন্য তারা মাঠে কাজ করছেন ভালোভাবে। তো বন্ধুরা, এখন চলুন এই আর্মিদের এই বিচার দেখি যে তারা আসলে কি করতে চাচ্ছে।